বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ঈশ্বরগঞ্জ চৌকি আদালত থেকে লাইভে আসলাম। যারা ঈশ্বরগঞ্জ চৌকি আদালত চেম্বারের পেজটি ফলো করেন তাদের উদ্দেশ্যে ভিডিও করা। যারা ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে জমি সংক্রান্ত যে মামলা, জমি দখলের হুমকি বা অলরেডি দখল হয়েছে, দখল পুনরুদ্ধারের মামলা অথবা প্রিভেনশনের মামলা অথবা জমির রেকর্ডে ভুল রয়েছে বা জমির দলিলে ভুল রয়েছে বা প্রিভেনশন মামলা করবেন বা পারিবারিক মামলা, সংসার পুনরুদ্ধার অথবা ডিভোর্সের মামলা, সেগুলো সম্পর্কে কিন্তু আমি বিভিন্ন সময় ভিডিও করে থাকি। যারা আমার এই পেজ ফলো করেন তারা ইজিলি জানতে পারেন যে নান্দাইল ঈশ্বরগঞ্জ গৌরীপুর এই অঞ্চলটি নিয়ে কিন্তু এই কোর্টটি গঠিত। যারা নান্দাইলের অধিবাসী অথবা ঈশ্বরগঞ্জের অধিবাসী তারা বিভিন্ন থানা লেভেলে অবস্থান করেন অথবা থানার বাইরে, যেমন ঈশ্বরগঞ্জ, সোহাগী বা শস্যবাড়ি, আঠারোবাড়ি, জাটিয়া, মাইজবাগ, মগডোলা এবং রাজীবপুর, উষাগেলা, তারন্দিয়া, বড়হিত ইউনিয়নে যারা বসবাস করেন তারা এইখানে কিন্তু জমি সংক্রান্ত মামলা করতে আসেন। আমার চেম্বার রয়েছে ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে, সেখানে আমার খোঁজ করতে পারেন এবং শহরে যেটা জেলা জজ আদালত সেখানেও আমার চেম্বার রয়েছে। যারা গৌরীপুরের বাসিন্দা, গৌরীপুর ইউনিয়ন বা ময়লাকান্দি এবং অচিন্তপুর, মাওয়া, সনহাটি, বুকাইনগর, রামগোপালপুর, ডোহালা, বাঙ্গামারি এবং শীতলা ইউনিয়নের অনেকে রয়েছেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আর একটা ফোন আসছে, এটা ফোনটা রিসিভ করছি। হ্যালো, জি ওয়ালাইকুম সালাম, বলেন। এটাতে স্যারে দেন, আসার দরকার নাই, আমি ঠিক করে দিতেছি, অসুবিধা নাই। হ্যাঁ, এই নাম্বারে ছেড়ে দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। যে কথা বলছিলাম যে নান্দাইলের যারা ইউনিয়নে রয়েছেন, মজমপুর, নান্দাইল ইউনিয়ন বা চণ্ডীবাসরা, গাঙ্গাইল, রাজগাতি, মুসল্লি, সিংরুল, আসারগাঁও, শেরপুর, কারোয়া এবং জাহাঙ্গীরপুর ইউনিয়ন, এই যে নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুরের যারা রয়েছেন, যারা আমাকে চিনেন এবং জানেন, আমি অনেকের চাইতেও কিন্তু অনেক কম টাকায়ও কিন্তু সেই মানুষের সহযোগিতা করে থাকি। সেটা পরিমাণ কত, গরিব হলে একেবারেই ফ্রি, শুধু সরকারি ফি দিয়ে আমাদের আমার মাধ্যমে মামলা করতে পারবেন। যারা নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুরের বাসিন্দা রয়েছেন, দেখা গেল যে আপনারা টাকা পয়সার জন্য অনেকেই মামলা করতে পারেন না। একটা সিভিল মামলা কিন্তু প্রায় তেরোটা স্টেজ রয়েছে, বা সাত আটটা স্টেজ গেলে কিন্তু মামলা শুরু হয়। আপনি তিন দিন এসেও কিন্তু মামলাটা ফিনিশিং করতে পারবেন, কিন্তু বছরের পর বছর অনেক সময় ঘোরাফেরা করেন, করেও কিন্তু সমাধান পাচ্ছেন না। তাদেরকে বলবো, যারা আমার চিনেন, আমার সাথে যোগাযোগ করুন। আপনার চাকরি, ব্যবসা বা অন্যান্য যারা যে কাজ করেন খেতে কামারে, তাদের এত সময় কিন্তু মামলার পিছনে দেওয়ার দরকার নাই।
আপনি নির্দিষ্ট টাইমে দুই দিন বা তিন দিন আসলেই অন্যান্য মামলাটা পরিচালনা করে আপনার পক্ষেও কিন্তু নিয়ে আসা যাবে। যাই হোক, যারা টাউট বাটপারদের হাতে পড়েছেন, দেখা যায় একটা মামলার পিছনে তিনটা চারটা করে টাউট বাটপার জড়িত থাকে, সেটা থেকে রেহাই পেতে হলে আপনি আমাকে কিন্তু সচেতন হতে হবে, কোর্ট সম্পর্কেও সচেতন হতে হবে, পার্টি সম্পর্কে সচেতন হতে হবে, উকিল সম্পর্কে সচেতন হতে হবে, তাহলেই কিন্তু আমরা সেগুলো থেকে রেহাই পাবো। যাই হোক, আমি ভিডিওতে লাইভে বেশিক্ষণ থাকবো না। যারা আমাকে চিনেন আপনি আমাদের সাথে একবার কথা বলে দেখেন, আশা করি উপকার পাবেন। কারণ একই জায়গায় সীমাবদ্ধ থাকলে কিন্তু বোঝা যায় না অন্য জায়গায় কি হচ্ছে। সুতরাং আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে যারা আপিল মামলা করেন, ময়মনসিংহ কোর্টে আমার চেম্বার রয়েছে, সৈয়দ নজরুল ইসলাম, যোগাযোগ করতে পারেন অথবা যোগাযোগ করতে পারেন। Nine two one one six এই নাম্বার বন্ধ হলে হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন। যাই অঞ্চলে বসবাস করেন বা এই আমরা বসবাস করেন, ময়মনসিংহ বা চিটাগাং, আপনার রংপুর, রাজশাহী, তারপরে খুলনা এবং ভোলা, বরিশাল বসবাস করেন, প্রভৃতি দেশ অথবা মধ্যপ্রাচ্যের দেশ, সৌদি আরব, ওমান, জর্ডান, আপনার ফিলিস্তিন, যে কোনো দেশে বসবাস করেন কেন, ইজিলি আমাদের সাথে যোগাযোগ করে পরামর্শ নিয়ে এগুলো সমাধান করতে পারেন।